এই ব্যাটারিতে এমন কি আছে যা টেসলা পর্যন্ত তাদের গাড়িতে ব্যবহার করে? আমি বলছিলাম lithium ion battery, স্পেসিফিকলি যদি বলি 21700 মডেলের এই battery. আপনি যদি ভবিষ্যতে যে কোনো ধরনের ইলেকট্রিক bike, সাইকেল, ইভি যে কোনো কিছু বানাতে চান, সেক্ষেত্রে আপনার এই ভিডিওটা আপনার জন্য এবং আপনাকে ডিসাইড করতে হেল্প করবে আপনি কি 18650 ব্যবহার করবেন নাকি আপনার 21700 ব্যবহার করবেন। দুইটা ব্যাটারিতেই প্রযুক্তি এবং দুইটা ব্যাটারির কেমিক্যাল স্ট্রাকচার অলমোস্ট সেম, তবে এদের মধ্যে কিছু বেসিক ফান্ডামেন্টাল পার্থক্য আছে, সেগুলো আপনাদেরকে তুলে ধরবো। প্রথমে বলি সাইজ নিয়ে। এই দুইটা battery হচ্ছে আপনার, যেহেতু আমরা বুঝি যে 18650 মানে 18 mm হচ্ছে এটা ডায়ামিটার এবং এটা হচ্ছে 21 mm ডায়ামিটার। সো আর এটা হচ্ছে আপনার 70 mm, যেহেতু 21700 এর মডেল, সো 70 mm, আর এটা হচ্ছে আপনার 650 মানে 65 mm। এই হচ্ছে আপনার দুইটার বেসিক সাইজের পার্থক্য। সো এখানে আপনি যদি আমি ভলিউমের কথা বলি, এবং এই 21700 এই ব্যাটারিটার ভলিউম মোটামুটি হচ্ছে আপনার প্রায় 40%-এর বেশি এটার থেকে আপনার। আচ্ছা, এখন মেইন অ্যাডভান্টেজ হচ্ছে হলো আপনার এই ব্যাটারিটাতে সাইজের লিমিটেশনের কারণে এটাতে ক্যাপাসিটির একটা লিমিটেশন আছে। সেটা হচ্ছে এটা মানে আমি 18650 যে ব্যাটারিটার কথা বলছি, 18650 mm এর ব্যাটারিতে সর্বোচ্চ আপনি 3600 mAh পর্যন্ত ক্যাপাসিটি দেওয়া যায় এই ডাইমেনশনের ভিতরে, এটা হচ্ছে এটার ম্যাক্সিমাম। অন্যদিকে আপনার এই যে 21700 এই ব্যাটারিটাতে আপনি ম্যাক্সিমাম ক্যাপাসিটি এটাতে আপনার 5000 পর্যন্ত দেওয়া যায়, এবং আমার হাতে যে ব্যাটারিটা আছে এটার ক্যাপাসিটিও 5000 mAh, এটা একটা স্যামসাংয়ের battery. তো এখন এই দুইটা ব্যাটারির ক্ষেত্রে আরেকটা মেইন আপনার অ্যাডভান্টেজ হচ্ছে হলো এই 21700-এর ডিসচার্জ অনেক বেশি হয় আপনার, মানে এটার থেকে ডিসচার্জ পাওয়ার একটু বেশি হয় আপনার এটাতে। সো খুব বেশি এমন না, বাট এটার থেকে কম্পারেটিভলি এটা বেশ বেশি হয়। প্লাস এই ব্যাটারির লাইফ সাইকেলটাও 18650 mAh থেকে মানে 650 থেকে বেশ বেশি। তার কারণ হচ্ছে এটার স্ট্রাকচার একটু ডিফারেন্ট। তবে কেমিক্যাল আপনার যেমন কেমিক্যাল স্ট্রাকচার এটা কোনো ধরনের পার্থক্য নাই, যেমন আপনার এটার হাই কাট, লো কাট এবং ভিতরের যে বন্ডিং এগুলোতে কোনো ধরনের পার্থক্য নাই। আরেকটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে হলো কস্ট। এই battery থেকে আপনার আপনি যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, সেটা হচ্ছে যেমন এই ব্যাটারিতে খরচ হয় আপনার হচ্ছে $155 পার কিলোওয়াট আওয়ারে। অন্যদিকে আমি যদি আপনাকে বলি এই যে 18650 এটা প্রোডাকশন খরচ আপনার হচ্ছে 171। সো এখানে আপনি একটা বিশাল একটা জাম্প আপনি দেখতে পাচ্ছেন যে এটার থেকে এটার কস্ট কাটিংয়ের যে একটা ব্যাপার। সো এটা এমনিতেই ইকোনমি খুব বেশি আপনার মানে লেস এক্সপেন্সিভ এমন না, তবে এটা থেকে অলমোস্ট 20%-এর আশেপাশে এটা হচ্ছে আপনার ইকোনমিতে আপনি পাবেন। সো এই গেল একটা জিনিস। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার এই ব্যাটারিতে আপনার লংজিভিটিতে বেশ ভালো পাবেন। লাইফ সাইকেল আমি আগেও বলেছি, এই ব্যাটারির লাইফ সাইকেল 18650-এর থেকে বেশ ভালো পাবেন আপনি। যেমন অনেক অনেক মানে 18650টা আপনার হচ্ছে মানে এমনিতেই বেশ কমন, তবে ছোট পরিসরে কোথাও ইউজ করার জন্য 18650 mAh best. আর আপনি যদি কোনো প্রজেক্ট ইউজ করতে চান ভালো রিলায়েবল, সেক্ষেত্রে আমি বলবো আপনি 21700 ইউজ করেন, যদি সেটা স্পেসের খুব বেশি লিমিটেশন না থাকে।
সো যেহেতু বললাম ভলিউমের দিক থেকে দুটো একটু পার্থক্য আছে, যদি স্পেসের ব্যাপারে খুব বেশি রেস্ট্রিকশন না থাকে সেক্ষেত্রে আপনি এই 21700টা ব্যবহার করতে পারেন। এটা একদমই বড় এমন না, আপনি এখানে যেটা মানে এটা আপনি যে যে পারপাসে ইউজ করতে পারবেন ঠিক ওইসব জায়গাতে আপনি এটাও ইউজ করতে পারবেন যদি কাস্টমাইজ কোনো জিনিস ব্যবহার করেন। স্পেসিফিকলি আপনার যারা ই বাইকের বিভিন্ন ধরনের battery বানাতে চান অথবা বিভিন্ন টাইপের হচ্ছে আপনি শর্ট পাওয়ারের জন্যে আপনি কোনো ব্যাকআপ সিস্টেম বানাতে চান, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করলে আপনার জন্য বেস্ট হবে। অথবা আপনি যদি কোনো হাই পারফরম্যান্স ইভি বানাতে চান সেক্ষেত্রেও আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারেন। সো এই ছিল বেসিক কিছু জিনিস আপনাদেরকে বললাম। অবশ্যই আপনি যেহেতু এই জিনিসটা আসলে কি আমাদের দেশে এখন এটার মানে বেশ অ্যাভেলেবেল, সো যার জন্য আমি আসলে এটা এখন আপনাদেরকে বললাম, কারণ এই battery সম্পর্কে আমি আরও বেশ অনেক বছর আগে আপনাদেরকে হয়তো ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম। সো এখন তখন আসলে এই ব্যাটারিটা শুধুমাত্র ভেপ, ইলেকট্রিক ভেপ এই জিনিসগুলোতে ব্যবহার হতো আপনার, সো কমনলি খুব বেশি ইউজ হতো না, যার জন্য আমি হয়তো তখন আপনাদেরকে এই জিনিসটার ব্যাপারে জানাইনি। আর এখন এই জিনিসটা বেশ অ্যাভেলেবেল। সো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।